সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বয়স এখন চুয়াত্তর। বয়সের কারণে শরীরও খানিকটা ভেঙেছে। দলীয় কর্মসূচিতেও তিনি উপস্থিত থাকতে পারেন না শারীরিক অসুস্থতার কারণে। এদিকে সামনেই ব্রিগেড। দু হাজার উনিশ নির্বাচনের আগে যা মাস্টার স্ট্রোক হতে পারে রাজ্য বাম নেতৃত্বের কাছে। পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য নিজেও তা আলবাত জানেন বৈকি। এখনও পর্যন্ত যা খবর, তাতে বামেদের ডাকা ব্রিগেড সমাবেশে তিনি আসছেন না। সূত্রের খবর, তার ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে। ব্রিগেডে এমনিতেই ধুলোবালি, আর ঝুঁকি নেওয়ার প্রশ্নই উঠছে না। তাই বলে নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন না আপাদ মস্তক এই বাম নেতা। আসন্ন ব্রিগেডের আগে প্রাক্তন মুখ্যমন্ত্রীর বার্তা, ব্রিগেডে আসুন লাল ঝান্ডা নিয়ে, শপথ নিন সংগ্রামের। একই সঙ্গে দলের মুখপাত্র কৃষক, ক্ষেতমজুর তথা শ্রমিকদের প্রতি তার বার্তা, বর্তমান সরকার তৃণমূল কংগ্রেসের বিকল্প হতে পারেন একমাত্র বামপন্থীরাই। প্রত্যেক শ্রমিকের ঝান্ডার রং লাল, এই রং চিরন্তন, অন্য কোনো রং এর জায়গা নিতে পারে না। হিন্দুত্বের আড়ালে চলা দাঙ্গার পরিকল্পনা প্রতিরোধ করতে পারেন একমাত্র বামেরাই। বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশ, ফেব্রুয়ারির তিন তারিখ লাল ঝান্ডা নিয়ে ময়দানে শপথ নিতে হবে। সামনে রয়েছে আরও বড় সংগ্রাম।